কি করছেন আপনি ম্যাডাম?
আমি আমার কাজ করছি ভোরবেলা থেকে উঠে।
হ্যাঁ,
এই যে শাড়ির অর্ডারগুলো সব মানে কালকে রাত্রিরে পড়েছে, সেগুলোকে এবার প্লেস করবো আর কি। তো কোনগুলো অর্ডার পড়েছে সেগুলো, কি ভালো ভালো কালেকশান সব, আমারই তো সব নিয়ে নিতে ইচ্ছা করছে গো। তো যেটাই
তো সকাল পাঁচটা থেকে উঠে বসে যে আছি আমরা, স্যারকে ফোন করার পরে স্যার বললো যে হয়তো বারোটা নাগাদ আসতে পারে। তো
বারোটায় আসবে, তাহলে তো এখন ব্রেকফাস্টও বানাতে হবে, ওইদিকে লাঞ্চেরও সব বানাতে হবে।
হ্যাঁ, তো এগারোটা নাগাদ একবারে লাঞ্চ করেই বসবে ও।
না না, এখন সবে সাতটা বাজে, কিছু খাবে না?
হ্যাঁ, একটু আহ, অল্প কিছু ব্রেকফাস্ট করে দাও, নাকি নিয়ে আসবো কিছু?
না না, আনতে হবে না, বানাবো কিছু। আমরা তো আমাদের ব্রেকফাস্ট বানাবোই, সেটাই বানিয়ে নিই তাড়াতাড়ি করে।
হ্যাঁ, বানিয়ে নাও তাহলে। কেন
সকাল পাঁচটা থেকে রগড় করতে করতে এখন উনি বলছেন যে আসবে না।
বারোটায় আসবে, অন্য এক জায়গায় চলে গেছে আর কি পড়াতেন।
আমি ভাবছি ছটা যখন ক্রস হয়েছে, মানে রূপেশ স্যারের কিন্তু একটা ইয়ে আছে, টাইম মানে টাইমেই ঢোকে আর কি। ছটা ক্রস করে গেছে মানে তখনই আমি ভাবছি আসবে না আসবে না।
হুম,
চলো তাহলে ব্রেকফাস্ট আগে কিছু বানিয়ে নিই, তারপর রান্না
অল্প কিছু ব্রেকফাস্ট দিয়ে তারপরে তো সাড়ে এগারোটা বারোটা পৌনে বারোটা নাগাদ ওকে তো লাঞ্চটাও দিতে হবে, সেই অনুযায়ী আহ, ইয়ে করে নিতে হবে।
হুম, সে অনুযায়ী রান্না বান্নাও করতে হবে। রান্না বান্না একটু আছে, আবার একটু করতে হবে।
হ্যাঁ, করে নাও।
না না চলো আর দেরি করে লাভ নেই, দেখ এইটা নিয়ে পরে বসবো। আসলে আমার কি হয় বলতো, এই কাজটা নিয়ে বসলে, মানে শাড়ির কাজ নিয়ে বসলে আমাকে একটু মাথা ঠান্ডা করে করতে হয়। কোনটা আমার কাছে আসবে আর কোনটা কাস্টমারের বাড়িতে যাবে সেই অ্যাড্রেসগুলো আমাকে খুব ভালো ভালোভাবে লিখে দিতে হয় আর কি। তাদের ফোন নাম্বার ফোন নাম্বার একটু এদিক ওদিক হয়ে গেলে, অ্যাড্রেস একটু এদিক ওদিক হয়ে গেলে ফুললি লস খেয়ে বসে থাকবো আমি আর কি। তাদের কাছে যদি না পৌঁছায় তাহলে কিছু করার নেই।
হুম,
তবে এবারে সত্যি পুজো কালেকশন সত্যি খুব ভালো এসেছে, সত্যি খুব ভালো এসেছে। একবার রূপাঞ্জনা পেজটা ফলো করে নিও, তাহলে বুঝতে পারবে যে কালেকশন কি দুর্ধর্ষ দুর্ধর্ষ পুরো এসছে আর কি। আর এইটা, এই জলটা আমি আমরা রোজ সকালবেলা উঠে খাই। এটা হচ্ছে তোমার জিরে, জোয়ান, তারপর হচ্ছে মেথি, আর কি মৌরি, সব মিলিয়ে এই একটা জল। এটা মানে খেলে এটা এনার্জি পাওয়া যায়, বুঝলে তো। এটা খেলে কিন্তু অনেকটা মানে শরীর সারাদিন হালকাও থাকে।
ডিটক্সিফায়ার।
হ্যাঁ, হ্যাঁ চলো বানাই খাবার কিছু।
হুম। আজকে তো আপনাদের কিটি পার্টি আছে আবার মেয়েদের।
কিটি পাটি না, জন্মদিনের।
ও জন্মদিন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো জন্মদিনের খাওয়া যেটা চলতে থাকে সেটাই হবে আজকে সন্ধ্যাবেলা। তো সেখানে আজকে আবার জানো তো মানে রেস্টুরেন্টে খাওয়া আছে, বাড়িতে নয়, মানে আমাদের জন্মদিনগুলো বাড়িতেই হয়, তো আজকে আবার সেটা রেস্টুরেন্টে হবে, মানে একজনের দাদার রেস্টুরেন্ট রয়েছে, ওখানেই আর কি খাওয়া দাওয়া হবে, দুজন মিলে করবে আর কি।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমার আর রূপের কি তাহলে আমরা অন্য কোনো রেস্টুরেন্ট দেখবো নাকি?
কেন, আমি কি কিছু না করে দিয়ে যাই গো, এমন করে বলছো?
না, আপনি যদি ব্যস্ত থাকেন তা ওই জন্যই জিজ্ঞেস করলাম আর কি।
না, ব্যস্ত ব্যস্ত থাকতে শত ব্যস্ততার মধ্যেও তোমাদের না করে দিয়ে আমি কখনো যাই না, ঠিকই রাত্রিরের ভালো মন্দ রান্না করে দিয়েই যাব। আপাতত এই এখনটা সামলাতে দাও। এখন আমি বানাচ্ছি হচ্ছে ছাতুর পরোটা। ছাতুর পরোটাই করবো ঠিক করে রেখেছিলাম আমাদের ব্রেকফাস্টে, তা ভেবেছিলাম যে রূপ পড়ে উঠলে ওকে দেবো, তো এখন একটা দিয়ে দিই, ছাতুর পরোটা একটু হেভি হয় না, তো এখন একটা দিয়ে দিই একটু পেঁয়াজ কুচি, ওই রসুন কুচি, তারপর ধনে পাতা, একটু চাট মশলা, একটু নুন, সব দিয়ে একটু আচারের তেল দেবো, দিয়ে ওটাকে মাখিয়ে এই যে লেচি কেটে রেখেছি। ছাতুর পরোটা এমনিতে খুব হেভি হয়, আর রূপ না ছাতুর পরোটা খেতেও খুব ভালোবাসে, ও বাড়িতে থাকলে আমি চেষ্টা করি ওকে একটু করে দেওয়া। তারপর দুপুরের রান্নার কিছুটা এগোনো আছে, কিছুটা দেখি কি করা যায় আর কি, সেই করে রাত্রিরে হবে, হবে ভালোই হবে, চিন্তা করবেন না।
হুম
একটু একটু জল দিয়ে মাখতে হয় এটা, যাতে মুঠোটা ভালো হয় আর কি।
হুম।
চলো ঝটাপট আগে পরোটা হয়ে যাক।
হ্যাঁ।
আমি ইনফ্যাক্ট এই প্রথম ওদের ছাড়া রেস্টুরেন্টে খেতে যাব, তো এখানকে সবাই মিলেই একসাথেই যাওয়া হবে আর কি। তো মনটা খারাপ লাগে জানো তো, কোথাও কিছু খেলে তখন মনে হয় কিছু বানিয়ে রাখি। দেখো এখানে ওরা এত সন্ধেবেলা ডেভিল খেতে পারে, তার জন্য এতগুলো ডেভিল বানিয়েছি। এতগুলো বানিয়ে রাখার কারণও রয়েছে যে ডেভিল বানিয়ে রেডি যদি করে রাখা যায় না, যখন তখন লোক আসলেও ভেজে দেওয়া যায়, নিজেদের ইচ্ছে হলেও টুক করে ভেজে খেয়ে নেওয়া যায়। আগে আমি এগুলো ফিশ চপ, ডেভিল এগুলো আমার করে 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 একদম রাখা থাকতো, কিন্তু এখন আর অত সময় করে উঠতে পারি না বলে সব সময় হয়ে ওঠে না। তো কালকে যখন ডেভিলের সব রেডি করে রাখলাম, তখন ভাবলাম একটু বেশি করেই করে রাখি, তাহলে যখন তখন মনে হলে, মানে যখন খিদে পাবে, একটু কিছু খেতে ইচ্ছা করছে, তখন একটা ডেভিল ভেজেও খাওয়া যেতে পারে। তো এই জন্য ওদের ডেভিলটা আমি রেডি করে রেখেছি। আর রাত্রিরের এবার খাবার করব। রূপের মানে দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে আমাদের, রূপের কেন আমাদেরও হয়ে গেছে। এবার রাত্রিরেরটাও করে রেখে দিয়ে যাবো, তা না হলে কে আবার শুনবে যে নিজে খেয়ে বেড়াচ্ছ, আমাদের জন্য কিছু করছো না। তো দেখা যাক এবার রাত্রিবেলা কি করি। আজকে ইনফ্যাক্ট যে রেস্টুরেন্টে যাবো সেটা চাইনিজ রেস্টুরেন্ট, তো আমি চেষ্টা করব আজকে ওদের জন্য একটু চাইনিজ আইটেমই করে দেবো। আর চিকেন টিকেন রয়েছে, তো চাইনিজ আইটেমই কিছু একটা বানাবো। লাঞ্চ মেনুতে কি রয়েছে একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এখানে রয়েছে আমার রূপবাবুর ফেভারিট
পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা। কিন্তু কি পাঁপড় ভাজা সেটা বলো?
ফুচকা।
ফুচকা পাঁপড় ভাজা। এটা হচ্ছে লাউ দিয়ে তেঁতোর ডাল। এখানে রয়েছে হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ। আর এই হচ্ছে টক দই রয়েছে, যেটা এখন অবশ্যই করে ডাক্তাররা খেতে বলছে, বুঝেছো? ভাত তো রয়েছে, সাথে বেগুন ভাজা। নাও খেয়ে নাও। এই যে রাত্রিরের জন্য ওদের বানালাম হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, আর কিছুটা চিকেন রেখে দিয়েছি, ম্যারিনেট করব, যেটা পকোড়া, চিকেন পকোড়া টাইপের আর কি করে দেবো। ডেবিল পকোড়া থাকলে আর কি চাই বলো তো? আর কারোর কি কিছু বলার ক্ষমতা থাকবে? এইদিকে গার্লিক রাইস করব। যখন ভাত করছিলাম না তখন একটুখানি ভাত বেশি করেই করে নিয়েছি, যাতে ওদের রাত্রিরে গার্লিক রাইস করে দিতে পারি। আর এর সাথে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, আর তার সাথে চিকেন পকোড়া, ওইদিকে ডেবিল, সব কিছু থাকবে। একদম গুছিয়ে খেতে দিয়ে যাবো আর কি। খেতে দিয়ে যাবো মানে সব রেডি করে দিয়ে যাবো, মানে যাতে আর কেউ কিচ্ছু মুখ খুলতে না পারে, বুঝেছো তো? তাহলে এটা হয়ে গেলে আর রাইসটা হয়ে গেলে সকালের মতো আমার রান্না কমপ্লিট। রূপবাবু তো খেয়ে নিয়েছে, এখনো স্যার ঢোকেননি যদিও, ও খেয়ে রেডি হয়ে রয়েছে। ওকে নিয়েই আমার বেশি ইয়ে, যে ওকে ঠিকঠাকভাবে যাতে দিতে পারি। বাইরের অবস্থাটা শুধু দেখো, আমাদের বিকেলে যাওয়া আর এখন এই অসম্ভব বৃষ্টি নামলো, কি অবস্থা দেখো। আর যা জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে না। চলে এসেছি এখন রেস্টুরেন্টে, আর দেখছো এখানে কত গাছ রাখা আছে, এগুলো কিন্তু আমাদের রিটার্ন গিফট। এরা এরা কি সুন্দর রিলস প্র্যাকটিস করছে। রিটার্ন হলো পারলে করতে? ও ঝুমাদি সিরিয়াস হয়ে পড়েছে। হ্যাপি বাবা তো প্রথমেই আমাদের চলে এসেছে এখানে স্যুপ। স্যুপটা কিন্তু দেখেই বেশ ইয়ামি ইয়ামি মনে হচ্ছে। হট অ্যান্ড সাওয়ার স্যুপ আমাদের গরম গরম পরিবেশন করা হয়েছে এখন। এরপর কি আছে বার্থডে গার্ল? হ্যাঁ, ব্যাংকো ফ্রাই। বাবা,
আর ক্রিসপি
বেবিকর্ন, বেবিকর্নও আছে, শুনে নিয়েছি আমরা। তারপর আমাদের নাকি আবার গেমও রয়েছে। আগে স্টার্টার খাইয়ে পেট ভর্তি করে তারপর গেম খেলা হবে। তো এখানে চলে এসেছে আমাদের সেকেন্ড স্টার্টার, এটা হচ্ছে ক্রিসপি চিলি বেবি কর্ন। আর এরপর এসছে ফিশ ফ্রাই।
একদম একদম।
এগুলো কি ম্যাজিক ক্যান্ডেল নাকি?
বেশ কায়দা আছে তো ক্যান্ডেলটা।
হুম,
তো ডান্স করছে আমাদের মতো। বল বাবু বাবু বাবু, লম্বা করে লম্বা করে
হ্যাঁ, বাবা খন্ডতলা রিলস বানানোর জন্য সব ব্যস্ত।
লম্বা করে যা ও তুলছে, আসবে, যা আসবে তাই আসবে।
না ভিডিও না,
ভিডিও তোলো আগে লম্বা করে।
Happy birthday
to you.
চলো দুজন দুজনকে খাওয়াও।
চলো কি চটকালি পাইনি তো।
কেকটা দেখে কিন্তু বেশ সফট আছে মনে হচ্ছে, তাই না?
এই যে বাবা চলে এসেছো? আহ, আবার প্যাকিং আর আবার গাছ।
আবার প্যাকিং গাছ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রিটার্ন গিফট।
বাহ, জ্যাডে প্ল্যান্ট।
আর হ্যাঁ, তোমার তো পছন্দ হওয়ারই কথা।
হ্যাঁ
আমাদের একটা আছে না এটা,
হ্যাঁ, ওইটাই তো পায়রার ভয় ওদিকে রেখেছি।
খুব অল্প জল আর খুব অল্প জল দিতে হয় বললো এটাতে।
হুম,
তো যাই হোক, আমরা যথারীতি কেউ কিছু খেতে পারি, কেউ কিছু কিছু না, মানে স্টার্টার অব্দি আমরা হাউসফুল।
ফিনিশার প্যাকেটে।
হ্যাঁ, তো বাকিটা আর রেস্টুরেন্ট বললাম তো, সকালে বলছিলাম না যে দিদির, মানে যে দিদির জন্মদিনে গেছিলাম তারই দাদার রেস্টুরেন্ট, তো অলমোস্ট ওদেরই রেস্টুরেন্ট আর কি।
হুম,
তো প্যাকিং করেই দিয়ে দিয়েছে। ফ্রাইড রাইস আছে, দুরকম চিকেন আছে। আজকালকার দিনে না সত্যিই খাওয়া যায় না। আর আইটেমগুলো ভালোই করেছে, স্যুপ ছিল, তারপর বেবিকর্ন, ওইদিকে ফিশ ফ্রাই। আর কত খাবো, পাচ্ছি না, হাঁপিয়ে গেছি।
হ্যাঁ,
তাও মানে বৃষ্টিটা এখন নেই, প্লাস গাড়ির অ্যারেঞ্জমেন্টটা করা গেছে, মানে গাড়ি করেই আসতে পেরেছি, মানে ওলা উবের করতে হয়নি, একটু দূরে ছিল।
আচ্ছা।
যাই হোক, আমাদের এক দিদি আর এক দিদির গাড়ি গিয়ে
হ্যাঁ,
চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। আর আমাদের এখন কিন্তু সবার মনে এখন এটাই হচ্ছে, আগের জন্মদিনেও গাছ পেয়েছি, এবারও গাছ পেলাম। গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
প্রাণ বাঁচাও।
Tata, good night.